আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকদিন পূর্বে আমি কোরবানি সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম। আজকে এক ভাই একটি প্রশ্ন করেছে যে যারা কোরবানি দাতা, যারা কোরবানি করবেন, তাদের মাথার চুল, হাতের নখ, দাড়ি, তারা এই সমস্ত জিনিস কাটতে পারবে কি না। তো এই বিষয়ে আমরা হাদিস থেকে একটু আলোচনা শুনব। তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে পারি। আরও একটি অনুরোধ থাকবে, এই ভিডিওটি মাঝখানে কেউ স্কিপ করবেন না, ভিডিওটি পরিপূর্ণ দেখার আপনাদের সকলকে আমি অনুরোধ করছি। চলুন এই বিষয়ে হাদিস থেকে আমরা আলোচনা শুনি। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যখন জুলহাজ মাসের প্রথম তারিখ শুরু হয়ে যায়, যখন জুলহাজ মাস যখন শুরু হয়ে যায়, এই জুলহাজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত তোমরা তোমাদের যারা কোরবানি করবে, যারা কোরবানির নিয়ত করেছো, কোরবানি করবে, কোরবানি নিয়তের পোষণ করেছো, তোমরা এটা খেয়াল রাখবে, তোমরা কখনোই যেন তোমাদের মাথার চুল, তারপরে তোমাদের দাড়ি, হাতের নখ, এ সমস্ত জিনিসগুলো কাটবে না। এটা নিষেধ করা হয়েছে, এটা নিষিদ্ধ করা হয়েছে। কেন? এর খোলাসা কথা হলো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যেই দিন থেকে নিয়ে জুলহাজ মাসের প্রথম তারিখ শুরু হয়, অর্থাৎ যেই দিন কোরবানির চন্দ্র, কোরবানির চাঁদ আকাশে দেখা যায়, সেই দিন থেকে নিয়ে কোরবানির ঈদের দিন পর্যন্ত, কোরবানির পশু জবাই করা পর্যন্ত তোমরা কেউ যেন তোমাদের দাড়ি, মাথার চুল, হাতের নখ এগুলো যেন কাটবে না। যদি কাটার প্রয়োজন থাকে তাহলে এই 10 তারিখের পূর্বে আমরা আমাদের অবংশকর পশম এগুলো আমরা পরিষ্কার করব। কিন্তু এই 10 দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন, সেই দিন থেকে আকাশে চাঁদ দেখবে, কোরবানির পশু জবাই করা পর্যন্ত তোমরা এ সমস্ত জিনিসগুলো কাটা থেকে তোমরা বিরত থাকবে। এ কারণেই বিরত থাকবে, কারণ হাজী সাহেবগণ যারা আছেন তারাও কিন্তু হজে যায়, তারাও এই সময়টাই এহরাম অবস্থায় থাকে, আল্লাহর ঘর তারা তওয়াফ করে। এ কারণে আল্লাহ তাআলা হাজিদের সাথে নিসবত করেছেন। এ কারণেই হাজিরাও যখন 10ই জিলহজ হয়, ঈদের দিন পশু দুম্বা জবা করার পরে তারাও মাথা মুন্ডন করে, বেল করে। তো এর সাথে সাথে যাদের আমাদের কোরবানি নাই, আমরা কি করব? আমরাও এই হাদিসটার প্রতি আমল করব। আমরাও এই হাদিস অনুপাতে আমরা চলব। আমরাও কমপক্ষে ঈদের এই কোরবানির ঈদের চাঁদ শুরু যেদিন থেকে উঠবে সেই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত আমরা কেউ কাটবো না, কারণ এটা নিষিদ্ধ করা হয়েছে। ঈদের নামাজ আদায় করার পরে, কোরবানির পশু জবাই করার পরে তখন আমরা মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ থেকে শুরু করে এগুলো আমরা কাটতে পারবো, তখন কোনো প্রকার কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের প্রতি আমাদের সকলকে বিশেষ করে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।